এই মুহূর্তে সবাই উত্তেজিত হয়েছে যাচ্ছে কর্মী আমরা মুক্ত আমাদের এরিয়ায় আমাদের এরিয়াতে স্কুল নিয়ে আমাদের ওনারা পড়ালেখা করে আসতে পারে পড়ালেখা করতেছি আমি আমি ইউএসএফে আমি ইউএসএফে পুলি পড়ালেখা করতেছি ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে আমি দেশে আসছি আসার পরে দেখতেছি দেশের এই অবস্থা এই জন্য করি আমরা তো করি আপনার মতো ড্রেস করার জন্য করতে পারি না এইটা আমাদের আমরা এই জন্য বিদেশে যাচ্ছি আমরা সিলেটের লুক বিদেশে যাই কি জন্য যাতে আমরা এই ড্রেস করতে পারেন নাই আমরা দেশের জন্য অন্যভাবে কাজ করবো কিন্তু আমাদেরকে কেন গুলি মারা হবে আচ্ছা ঠিক আছে ওনারা ছাত্রলীগ নিয়ে চলে আসেন আমাদের মহল্লায় আমাদের মাদুর নাম আমাদের মাগুনের গায়ে ওনারা হাত দিবে চোখের সামনে পনেরো জন মানুষ এখান থেকে নিয়ে গেছে আমার বাটার সামনে একজন মানুষ পড়ে গেছে ওনারা কি আপনাদের উপর আপনারা আমাদের আমাদের শেষ শেষ ওনাদেরকে বলেন ওনারা চলে যে আমাদের এরিয়াতে কোনো কিছু হবে না কিন্তু ওনারা যদি রাত্রে আবার ফিরত আসে আমরা ঈদের জবাব পাটকেল দিয়ে যাই ওনারা যদি আসে ওনারা ঈদের জবাব পাত্ল আমরা চলে যাবো আমরা চলে যাবো কিন্তু তারা যাতে না আসবে